প্রথম কথা হলো, এটার তো কোনো চিকিৎসা নাই, কোনো টিকাও নাই, মানে ভ্যাকসিন নাই। এটাকে প্রতিকার প্রতিরোধমূলক ব্যবস্থাটা নিতে হবে। চলে আসে মানে এটা কম বেশি হয়েই থাকে, আমাদের দেশের আগেও হয়েছে, 2016 বা 2017-তেও কিন্তু পাওয়া গেছে, মাঝে মধ্যে পাওয়া যায়। কিন্তু যেহেতু এটার কোনো গুরুত্ব দেওয়া হয় নাই, এই জন্য এটা কোনো টেস্ট কেউ করে নাই এবং টেস্ট করার দরকারও নাই খুব একটা। সুতরাং এটা নিয়ে মাথা ঘামানোর কোনো দরকার নাই। আমাদের প্রতিকার প্রতিরোধ করার ব্যবস্থা মানেটা হলো স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে। যেমন ধরেন, এগুলো সাধারণত এই ড্রপলেট ইনফেকশন, কোনো আক্রান্ত ব্যক্তি হাঁচি কাশি দেয় যে, হাঁচি কাশি থেকে ওই ভাইরাসটা কিন্তু বাতাসে ছড়ায় যায়, অন্তত ছড়ায় যায়। তো প্রতিকার প্রতিরোধমূলক ব্যবস্থাটা বেশি নিতে হবে। যেমন ধরেন, কেউ যদি আক্রান্ত হয় তার থেকে দূরে থাকা, তারপরে তার ব্যবহৃত হাসি, যে কেউ যদি হাঁচি কাশি হয়ে ব্যবহৃত টিস্যু ব্যবহার করতে পারে, ওটা আবার যেন যেখানে সেখানে না ফেলে, ওটা কিন্তু পুরায় ফেলতে হবে। এবং সে যে কোনো জিনিস টাচ করবে, মোবাইল টাচ করলো, ইভেন দরজা ঢুকলো, হাতল টাচ করলো বা কোনো কিছু, উৎসব কিন্তু এটা ছড়াতে পারে কি। সুতরাং তার সংস্পর্শ থেকে দূরে থাকা, এই এক নম্বর। যেহেতু বাচ্চাদের বেশি হয়, সুতরাং ছোটো বাচ্চা যদি ঘরে কারো হয় তাকে একটু আইসোলেট রাখা কয়েকটা দিন, 5-7 দিন, এবং তাকে স্কুলে না দেওয়া, কারণ স্কুলে যায় যে যত বাচ্চার সঙ্গে মিশবে তাদের মধ্যে হয়তো ছড়াবে আর কি। এই ভয়টাই সবচেয়ে বেশি। আরেকটা হলো জনসমাগম এড়িয়ে চলা, ভিড়, কার রোগ আছে জানেন না আপনি, হাটে ঘাটে বাজারে যেখানে ভিড় বেশি ওই সব রোগগুলো এড়িয়ে চলা। এবং বাইরে যদি বালায়, করোনার সময় যদি বের হলে আমরা যেমন বলতাম মাস্ক পরা, সবচেয়ে ভালো হয় মাস্ক পরলে। মাস্ক পরলে কিন্তু এই রোগটা, সংক্রমণটা বা ছোঁয়াচে রোগ যেহেতু, এটা কিন্তু ছড়ানোর ঝুঁকিটা কমে যাবে আর কি। এইটুকু মনে রাখতে আমাদের মোট কথা, হাসি কাশির শিষ্টাচার মানতে হবে, স্বাস্থ্যবিধি মানতে হবে। আর একটা কাজ করতে পারেন, সাধারণত লক্ষণ হয় কিন্তু ওই সর্দি কাশি হইলে যা হয়, নাকে পানি, হাঁচি কাশি, গলা ব্যথা, মাথা ব্যথা, শরীর ব্যথা, এগুলো আর কি। সিমটোমেটিক সাপোর্টিভ ট্রিটমেন্ট দিলে কিন্তু ভালো হয়ে যায় আর কি। গরম পানি খাবে, গরম পানি দিয়ে গার্গলিং করতে পারে, এতেই কিন্তু অধিকাংশ রোগী ভালো হয়ে যায়। তবে যদি কোনো রোগী কেউ আক্রান্ত হয়, 5-7 দিনে কমে না, আরও বেড়ে যাচ্ছে, শ্বাসকষ্ট হয়, কাশি হচ্ছে, বুকে ব্যথা হচ্ছে, তাহলে কিন্তু ডাক্তারের পরামর্শ নিতে হবে, কারণ ওদের নিউমোনিয়া থাকে কারো কারো, এবং সেকেন্ডারি ইনফেকশনের একটা ঝুঁকি কিন্তু থাকে। এইটা কিন্তু সবচেয়ে খেয়াল রাখতে হবে।